ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
প্রথম লেগে হারের পর দ্বিতীয় লেগে বড় ব্যবধানে জিতে স্প্যানিশ কাপের সেমিফাইনাল নিশ্চিত করেছে বার্সেলোনা। দলের জয়ে এক গোল করার পাশাপাশি একটি গোলে অবদান রেখেছেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। বার্সেলোনার এমন অসাধারণ জয়ের পর অধিনায়ক লিওনেল মেসি জানিয়েছেন তার দল কোনো প্রতিযোগিতাকেই ছেড়ে দেয়না। বুধবার ঘরের মাঠে সেভিয়ার বিপক্ষে কোপা দেল রের কোয়ার্টার ফাইনালের ফিরতি পর্বে 6-1 গোলের জয় পেয়েছে লা লিগার বর্তমান চ্যাম্পিয়ন বার্সেলোনা। দুই লেগ মিলে 6-3 ব্যবধানে জিতে সেমিফাইনাল নিশ্চিত করেছে তারা। বার্সেলোনার পক্ষে জোড়া গোল করেছেন ব্রাজিলিয়ান তারকা ফিলিপে কৌটিনহো। একটি করে গোল করেছেন Ivan Rakitic, Sergio Roberto, Luis Suarez ও লিওনেল মেসি। ম্যাচের পর বার্সা টিভিকে দেয়া সাক্ষাৎকারে লিওনেল মেসি বলেন, অনেকেই বলেছিল যে আমরা কোপা ছেড়ে দিয়েছি বা এটা জিততে আমরা চাই না। মৌসুমের শুরুতে আমার বলা কথাটিকে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছিল। বার্সেলোনা তিনটা প্রতিযোগিতায় লড়তে চায়, কোনো প্রতিযোগিতাকে ছেড়ে দেয়না। সব প্রতিযোগিতায় লড়াই করা বার্সেলোনার লক্ষ্য থাকে। আমরা কোনো প্রতিযোগিতার আশা ছাড়ি না এবং সব ধরনের প্রতিযোগিতায় সর্বোচ্চটা দেই। বার্সেলোনার 6-1 গোলের বিশাল জয়ের পর ম্যাচ শেষে এ সমস্ত কথা বলেছেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি।